সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা ফিরে আসলাম। চলুন তাহলে আমরা পরের বিষয়টা পড়ি। ওয়াওয়াক্তু সালাতিল মাগরিবি মিন গুরুবিশ শামসি ইলা মাগরিবিশ শামস মাগরিবিশ শাফাক ইলা মাগরিবিশ শাফাক আল আহমার। এখানে বলা হচ্ছে যে আর মাগরিবের সালাতের ওয়াক্ত হলো সূর্য অস্তমিত হওয়ার পর এই থেকে নিয়ে এই যে শাফাক পর্যন্ত, শাফাকটা কি লাল, অর্থাৎ পশ্চিম আকাশে লালিমা যে যেটা আছে ওইটা অস্তমিত হওয়া পর্যন্ত মাগরিবের সালাতটা ওয়াক্ত থাকে। তো এটা বর্তমান সময়ে তো এগুলো সবকিছুই আমাদের হাতের মুঠোয়, কত মিনিট কি থাকে, কোন ওয়াক্ত থাকে, এগুলো আমরা সবাই জানি। তারপরেও এখানে বিস্তারিত অবশ্যই আপনার উপকার হচ্ছে, হবে। এখানে হাদিস প্রত্যেকটি কথার দলিল সহ, আর আপনি যতক্ষণ এখানে সময় দিচ্ছেন ততক্ষণ আপনার সওয়াব হচ্ছে, দিনের ইলম অর্জন হচ্ছে, সবকিছু মিলিয়ে আপনি, আমরা চাই কি এক এক মিনিটে এক ঘন্টা, এক মিনিটে একদিনের মানে জ্ঞান আমরা একসাথে পেয়ে যাই। তো এই জন্য দেখা গেছে অনেক সময় আমাদের জানাই হয় না। যাই হোক, আহ এমনিতেই এই ক্লাসটা অনেক বেশি লম্বা হয়েছে, তার মধ্যে আর একটু কথা বাড়ালাম। আহ আশা করি এটাও আপনার উপকারে আসবে। ওকে, তাহলে আমরা যেটা বুঝলাম মাগরিবের সালাত হচ্ছে যখন পশ্চিম আকাশে যে লালিমাটা ওটা অস্তমিত হওয়ার পর্যন্ত মাগরিবের সালাত। তাহলে হাদিসের মধ্যে কি আসছে, কি আছে যে ওয়াক্তু সালাতিল মাগরিবি মা লাম ইয়াগিবিশ শাফাক, অর্থাৎ বলা হচ্ছে যে মাগরিবের সালাতের ওয়াক্ত হলো যতক্ষণ না শাফাক অস্তমিত হয়। শাফাক মানে হচ্ছে ওই যে পশ্চিম আকাশে যে লালিমাটা, ওইটাকে শাফাক বলা হয়। ওইটা অস্তমিত হওয়া পর্যন্ত মাগরিবের সালাত থাকে, এটা হাদিস দ্বারা দলিল। এরপরে হচ্ছে আমাদের মাগরিবের সালাত পড়াটা কখন আমরা পড়ব। এখানে আছে যে ওয়ায়ুসান্নু তা'জিলুহা ফি আউয়ালি ওয়াক্তিহা লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু উম্মতি বিখাইর মা লাম ইউআখিরুল মাগরিবা হাত্তা তাশতাবিকান নুজুম। এখানে কি বলা আছে যে আর মাগরিবের সালাত আমরা কি করব, আউয়ালি ওয়াক্তিহা, মানে প্রথম ওয়াক্তে পড়াটা আমাদের জন্য কি সুন্নাহ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে আমার উম্মত কল্যাণের উপর থাকবে না, লা তাজালু উম্মতি বিখাইর, আমার উম্মত ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপরে থাকবে না কি জন্য? তারা মাগরিবের সালাতকে কি করে? বিলম্ব যদি করে, অর্থাৎ মাগরিবের নামাজ বিলম্ব করে পড়লে আমাদের কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কল্যাণের মধ্যে থাকবে না। এই জন্য আমরা এটাকে তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব। তার মানে আবার এমনটা না যে অনেকে আছে এই আজান আজান দেয় যখন, তখন থেকে নিয়ে পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যে দাঁড়ায় যায়, তখন দেখা গেছে যে আহ কি হয় না, এই অনেকে জামাত পায় না। তো আজানের পরে পাঁচ সাত মিনিট অন্তত দশ মিনিট একটা টাইম দিয়া যত দ্রুত পড়া যায়। ওকে, আমরা বেশি ব্যাখ্যা করব না। এরপরে হচ্ছে তারপরে হয়ে যাচ্ছে কিছু কিছু বিষয়। আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে, এটা হচ্ছে তাড়াতাড়ি করা কখন, সব সময়, কিন্তু এক্সেপশন একটা বিষয় আছে, সেটা এখন আমরা দেখব। সেখানে কি বলা আছে যে ইল্লা লাইলাতাল মুজদালিফাতি লিল মুহরিম বিল হজ, মানে কি? আচ্ছা শেষ করি, তারপরে একসাথে বলে দিব। ফায়ুসান্নু তাখিরুহা হাত্তা তুসাল্লি মা'আল ইশা জামাআ তাখিরি। জামাআ তাখির মানে হচ্ছে যে তবে মুজদালিফার রাতে হজ পালনকারী যারা হজ করে তাদের জন্য মুজদালিফার রাতে মাগরিবের সালাতকে বিলম্ব করে তাখির হাত্তা তুসাল্লি মা'আল ইশা, ইশার নামাজের সাথে জমা করা, এটা তখন করা কি আছে, জায়েজ আছে যারা হজ করবে। ওকে, তারপরে আমরা সামনে এগিয়ে যাই যে সামনে আমাদের কি আছে, যে আম্মা সালাত আম্মা সালাতুল ইশাই ফায়াবদাউ ওয়াক্তুহা, এই যে ফায়াবদাউ ওয়াক্তুহা মিন মুগীব আশ-শাফাকিল আহমার ইলা নিসফিল লাইল। অর্থাৎ এখন ঈশার নামাজের কথা শুরু হয়েছে, মাগরিবের কথা শেষ। কি বলা হচ্ছে যে আর এশার সালাতের ওয়াক্ত শুরু হয় লাল শাফাক অস্তমিত হওয়ার পর থেকে, মানে মাগরিবের নামাজ যখন শেষ হয় তখন থেকে এশার নামাজের ওয়াক্ত শুরু। তারপরে আমরা দেখি এই কথাটা যে বলছে এটা দলিলটা কি, লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেভাবে যে ওয়াক্তু সালাতিল ইশাই ইলা নিসফিল লাইলিল আওসাত, অর্থাৎ ঈশার নামাজ হচ্ছে সালাতের ওয়াক্ত হলো মধ্য রজনী রাত রাত পর্যন্ত। এটা আমরা উপরেও পড়েছি। এরপরে কি বলা হচ্ছে এবার, এবার দেখেন এতটুকুর পরে এক্সেপশন এখন বলা হবে। আচ্ছা আমরা দেখি, প্রথমে বলা হবে যে কখন আমরা এটা পড়ব, এরপরে আচ্ছা দেখি কি বলা আছে। এরপরে হচ্ছে যে ওয়ায়ুস্তাহাব্বু তাখিরুহা, ইউস্তাহাব্বু তাখিরুহা ইলা আখিরিল ওয়াক্তিল মুখতার মা লাম তাকুন মাশাক্কা। মা লাম তাকুন মাশাক্কা মানে হচ্ছে যে আর কষ্টের কারণ যদি না থাকে, হ্যাঁ, তাহলে এটাকে যদি কষ্টের কারণ না থাকে তাহলে যাদের মানে কোনো কষ্টর সমস্যার কোনো প্রয়োজন নাই তারা এটাকে একটু পরে নিয়ে পড়লে ভালো, মুস্তাহাব। বিলম্ব করে ঈশার নামাজটা পড়লে মুস্তাহাব। আর আর এখানে কি বলা হয়েছে যে ওয়ায়াকরাহুন নাওমা ক্বাবলাহা, আর ঈশার নামাজের আগে ঘুম যাওয়াটা রাসূল কি করতেন? অপছন্দ করতেন। ওয়াল হাদিস বাদাহা লিগাইরি, তারপরে তিনি অন্য আর একটা হাদিসে বলেছেন মাসলাহা, কি বলেছেন অন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশার আগে ঘুমানো এবং পরে প্রয়োজন, এই যে এখানে যে হাদিস আবি বারজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকরাহু আন-নাওমা ক্বাবলা আল-ইশা ওয়াল হাদিস বাদাহা, মানে অন্য হাদিসে আরো উল্লেখ আছে। এখানে বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার আগে ঘুমানো এবং এরপরে প্রয়োজনীয় কারণ ছাড়া কথাবার্তা বলা অপছন্দ করতেন। তার মানে যে আপনি কিছুই বলতে পারবেন না, করতে পারবেন না, এরকম না। এই জন্য বলছি এই কিতাবটা হচ্ছে আমরা পড়বো, তবে এখানে যে হুকুমগুলো আছে এগুলো সব জায়গায় সবখানে লাগাবো না, আমরা এগুলা বুঝে শুনে আমাদেরকে এগুলো ইয়ে করতে হবে। ওকে, এরপরে সলাতুল ফজরের কথা আসছে। ফজরের নামাজের কখন ওয়াক্ত হবে? ওয়াক্তু সলাতিল ফজরি মিন তুলুইল ফজরি সানি ইলা তুলুইশ শামস। আর ফজরের সালাতের ওয়াক্ত শুরু হয় দ্বিতীয় ফজর উদয় হওয়ার পর থেকে সূর্য সূর্য উদয় হওয়া পর্যন্ত। দ্বিতীয় ফজর, এটা নিয়ে অনেক কথা আছে, তবে সহজ কথা হচ্ছে যে ফজরের নামাজ যখন শুরু হয় তখন এটাকে দ্বিতীয় মানে ইয়া বলা হয়, দ্বিতীয় ফজর বলা হয়। ওয়াক্ত শুরু হয়, ওই ওয়াক্ত শুরু থেকে সূর্য ওঠা পর্যন্ত যে সময়টা, এটাই হচ্ছে ফজরের সালাত। এবং ওয়াস্তাহিব্বু তাজিলুহা, এটাকে তাজিল করা মানে ইদা তাহাক্কাকা তুলুল ফজর, মানে হচ্ছে যে ফজর উদয় হওয়ার ব্যাপারে নিশ্চিত হলে তা, মানে যখন আমরা নিশ্চিত হব যে ফজর উদয় হচ্ছে তখন আমরা এটাকে কি করব, আমরা দ্রুত আদায় করার চেষ্টা করব ফজরের নামাজটা। ওকে, এরপরে বলা হচ্ছে হাদিহি হিয়াল আওকাত আল্লাযী ইউশরাউ আদাতি সালাতিল খামসি ফিহা, অর্থাৎ এই উপরে যে কথাগুলো বলা হচ্ছে এগুলো হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার শরীয়ত সম্মত এই সময়গুলো। ফায়াজিবু আলাল মুসলিম মুসলিমি মুসলিমিনা তাকয়িদ বিদালিক, অর্থাৎ মুসলিমদের জন্য এর অনুসরণ করা, তাকয়িদ করাটা হচ্ছে কি ওয়াজিব। তারপরে ওয়াল মুহাফাযা আলাইহা ফি ওয়াক্তিহা ওয়া তারাক তাখিরিহা লিআন্না আল্লাহ, এখানে কি বলা হচ্ছে যে মুসলিমের জন্য এটা অনুসরণ করা এবং ওয়াক্ত মতো এর রক্ষণাবেক্ষণ করা এবং বিলম্ব পরিত্যাগ করাটা আবশ্যক। তাখির হওয়া মানে বিলম্ব পরিত্যাগ করা, মানে যখন যে ওয়াক্ত আসে তখন সেটা পড়া আমাদের জন্য কি আবশ্যক। তো আশা করি নামাজের ওয়াক্ত সম্পর্কে আমরা মোটামুটি বিস্তারিত জানলাম। তো আশা করি আপনারা এখানে আরেকটু একটা কথা বলি যে ওয়াদাতিস সালাতি ফি ওয়াক্তিহা মিন আহাব্বিল আমাল ইলাল্লাহ, সময় মতো নামাজ পড়াটা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয়। একজন কদ সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? তিনি বলছেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে নামাজ আদায় করাটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। সুতরাং ক্লাসটি বড় হলেও যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই আপনার অনেক উপকার হয়েছে। তো আমরা শিখার মন মানসিকতা নিয়েই আমরা এখানে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।